আমি চাঁদনি চলে আসলাম অনেক দিন পর লং ভিডিও নিয়ে, মানে যে ছোট্ট একটা ভিডিও করতে পারি কি না, ইউটিউবে ভিডিও দেওয়া হয় না, কারণ প্রায় দীর্ঘ ছ মাস হয়ে গেছে কোনো ভিডিও দিই না। মাঝে ভিতরে একটু রিলস ভিডিও দিই, চেষ্টা করবো যে ভিডিও দেওয়ার জন্য, ভাবি যে ভিডিও দেবো ভিডিও দেবো, কিন্তু শরীরটা বেশি ভালো যায় না, তাই ভিডিও করার মন মানসিকতাই থাকে না। আর তোমাদের জন্য তো একদমই থাকে না, কারণ যেহেতু ভিডিওতে যদি যখন ভিউ না আসবে তখন ভিডিও করার আগ্রহটাই কমে যাবে। তা আমার অবস্থা এটাই হয়ে গেছে, ভিডিওতে যেহেতু ভিউ কম আসে তার জন্য আগ্রহটাও কমে গেছে। তবুও দেখি আজকে থেকে ছোট ছোট ভিডিও দিতে পারি কিনা, বেশি বড় না পারলে ছোট ছোট ভিডিও দেবো, ছোট্ট ছোট্ট কোনো ক্লিপস দেওয়ার চেষ্টা করব ভিডিও হিসেবে। তাই আমি প্রথমত সকালবেলা আজকে ভিডিওটা শুরু করলাম, শুরু করে তোমাদের সাথে চলে আসলাম যে তোমাদের সাথে একটু কথা বলতে। আর আমি সকালবেলা কি খাবো জানো, আর আমার শরীরটা মোটেই বলা যায় না, দেখতে পাচ্ছ আমার ফ্রিজে দাগ দুগ করে নাই, এই যে চেরোতার পানি দেখতে পাচ্ছ, দেখাই তোমাদের চেরোতার পানি। এই পানিটা আমি এখন খাবো। এটা এমন তিতার তিতা যেটা বলে বোঝাতে পারবো না, তিতা পানিটা আমার খেতে হবে, কারণ যেহেতু রাতে আমার জ্বর আসে, আমার রাতে জ্বর আসে, প্রচণ্ড জ্বর আসে, হঠাৎ হঠাৎ জ্বর উঠে আবার জ্বরটা ছাড়ে মানে চলে যায়। এই জন্য এটাকে নাম দিয়েছি আমি ভাল্লুককে জ্বর, যে ভাল্লুকের মতন আসে আবার ভাল্লুকের মতন চলে যায়। তাই জ্বরটার জন্য আমি চেরোতাটা নিয়ে নিচ্ছি, যে চেরোতাটা খাবো। আজকে নিয়ে তিন দিন খাই, মানে সাত দিন খেতে হয় চেরোতাটা। তাই এটা খাওয়া নিয়ে আমার খুবই কষ্ট হয়, কারণ হচ্ছে এই মুখের ধারে নিয়ে আবার চলে আসে, নিয়ে আবার চলে আসে, এরকমই হয়। তাই চলো খাবারটা খেয়ে নিই, কষ্ট হলো, তোমরা সাথে থাকো। দেখো সবটা খেয়ে নিছি। এত তিতা বলে বোঝানো যাবে না। এখন খাবো যে আমি চিনি, দেখো এক চামচ চিনি নিয়ে নিয়েছি, ওগো মুখে মুখে গিয়ে চাবাবো। চিরতাটা প্রচণ্ড তিতা, প্রচণ্ড তিতা, বলে বোঝানো যাবে না। কাঁথাটা সেলাই করতে নিয়েছি, মোটোই সেলাই করি না, ওটা ওই রকমের থাকে। কারণ হচ্ছে তুমি দেখেন কাঁথাটা সেলাই করলে কত সুন্দর দেখাবে, এই দেখো এরকম করে ফুল হবে, কিন্তু খাতাটা আমার সেলাই করা হয় না। তাই দেখি ওটা পারি কিনা কমপ্লিট করতে, চেষ্টা করব, কি জানি পড়ে গেল। তাই এখন দুটা চিরতা তো খাওয়া হয়ে গেছে, সকালে কিছু খাবো। সকাল বলতে বললাম এখন বেলা নটা বেজে গেছে। দুটো ভাত আছে, দেখা যাচ্ছে ঝাল ঝাল করে আলু ভাজি করছি, শুধু মরিচ দেখতে পাবে এই আলু ভাজিটা দিয়ে। এই যে দুটো ভাত আছে, এই ভাত কটা এখন খেয়ে নেবো, যেহেতু চিরতাটা খাওয়া হয়ে গেছে। তা চলো খাবারটা খেয়ে নিই। খাওয়া দাওয়া করা আমার শেষ, যে খাওয়া দাওয়া করা শেষ, তাই সকালের খাবার খেয়ে নিছি। পাটা দেশে ঝিঝি, মানে খাবার খেতে বসছি তখন পাটা ঝিঝি দিছে, এরকমের হঠাৎ হঠাৎ পা ঝিঝি দেয়, মানে এত ঘন ঘন ঝিঝি কেন দেয় বুঝতে পারি না, বলো দেখি তোমাদের কি কারো দেয়। আর একটা কথা বলি, সেটা হলো আমি আজকে তিন দিন হলো ভাত রান্না করছি, সে ভাত ফ্রিজে ছিল, রেখে দিছি বাটি ভরে, তাই দুটা নামাই গরম দিয়ে খাই। তাই এখন আবার এগুলো গরম দেবো আজকে দিনের জন্য, যেন আজকে দিনের জন্য গরম দেবো, তাহলে কি হবে আজকে দিন চলে যাবে, দুপুর বিকাল দুবেলায় হয়ে যাবে। যে ভাতটা আছে গরম দিলে আমার একার হয়ে যাবে, ঠিক আছে। তাই ভাতটা গরম দেওয়ার জন্য প্রথমত বের করে নিয়েছি, কী রান্না করবো সেটা এখনও জানি না, চিন্তা করিনি যে কী রান্না করবো। আর কিছু খেতে ইচ্ছা করে না, বুঝতে পারছো। কালকে ভালো লাগছে যে আলু ভর্তা দিয়ে ভাত খাবো, এটা ওই আলু ভাজি দিয়ে ভাত খাবো, খুব ভালো খাইছি, বলে বোঝাতে পারবো না। বাট অনেকদিন পর কাঁচা লঙ্কা দিয়ে বেশি করে ঝাল দিয়ে আলু ভাজি করছি, খুবই ভালো খাইছি, যে খুব ভালো খাইছি। আর দেখো ইউটিউবের জন্য তো ভিডিও করা হয় না, এই জন্য তোমাদেরকে কিছুই দেখানো হয় না। চেষ্টা করব দেখি পারি কি না, এই ভিডিওটাই করে ছাড়ি দেখি যে পারি কি না। অনেকদিন পর একটা ভিডিও করতে আসি, দেখো ভাতগুলো ভেঙে দিতে আসি। তা চলো ভাতটা ভেঙে দিই, বসাই দিই। দিচ্ছি এখন বিছনা টিছনা গোছাবো, এই যে ফার্নিচারগুলো মুছবো। আর প্রথমত ওয়ার্ডরোবের দেখো এগুলো সব ভেঙে গেছিলো, এগুলো সব ভেঙে গেছে, যে এগুলো সব খুলে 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 গেছে। তারপর আমি কালকে নিজে নিজে লাগিয়ে এনেছি, যে নিজে নিজে এনে এগুলো সুন্দর করে লাগিয়ে দিয়েছি। এটা ছিল এই কালার, এই যে ড্রেসিং টেবিলের যে কালারটা এই কালারের ছিল, কিন্তু এখন দিয়ে দিয়েছি এটা সাদা, দেখতে পাচ্ছ একই ডিজাইনের। এটা নিজে মিস্ত্রি কাজ করে নিয়েছি, কত সুন্দর হয়েছে বলো দেখি। চিন্তা করছি ড্রেসিং টেবিলেরটাও চেঞ্জ করে নেব। আর বহুত দিন ধরে আমার খাটের সমস্যা ছিল, সেটাও সারা হয়ে গেছে। খাটটা আমার নুয়ে গেছে, এদিকে ভাজাই পড়ছিল এদিক থেকে কেলামের কারণে, তারপর নতুন কেলাম লাগাইছে, এখন খাটটা খুব মজবুত হয়ে গেছে, খাটটা ঠিক হয়ে গেছে। তাই চলো এখন বিস্তার টিস্তার ঝাড়ু দিয়ে নিই, ব্যাটটারে চার্জে দিতে হবে, সব কিছু করে নিই। ইলিশ মাছ দিয়ে রান্না করবো, তাই বেগুন নিয়ে আসছি আন্টিদের গাছ থেকে। দেখো তাজা তাজা বেগুন ছিঁড়ে নিয়ে আসছি, গোড়াগুলো দেখলেই বুঝতে পারবা। মানে এই সাদা বেগুনগুলো মানে ছোটো ছোটোই হয় আন্টিদের কাছে, তাই নিয়ে আস। তো ইলিশ মাছ ভিজাই রাখলাম, এখন বেগুনটা ভাজি করে নেব। চলো তাই বেগুনটা ভাজি করি, একটু রাইখে নিই। তেল গরম হয়ে গেছে,
বেগুনগুলো দিয়ে দিই। এরকমের করে ইলিশ মাছ দিয়ে বেগুন খেতে এতটা ভালো লাগে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে যে কতটা ভালো লাগে। সবগুলো বেগুন দিয়ে দিয়ে দিতে আছি। তোমরা কে কে এরকম করে খাইছো বলতে পারো যে কে কে রান্না করছো এরকম? আর আমার কাছে তো সে ভালো লাগে, বলে বোঝাতে পারবো না যে কতটা ভালো লাগে। আর আজকের বেগুনটা তাজা তাজা দেখি কীরকমের স্বাদ হয়। আর আমার মেজো বোনটাও খুব পছন্দ করে এরকম করে রান্না করে বেগুন দিয়ে ইলিশ মাছ খেতে। তাই এটা মাছ ভাজার তেল, ইলিশ মাছ দিয়ে ভাজছি, ওই ভাজার তেলটার ভিতরেই বেগুনটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো চলো রান্নাটা করে নিই। চিন্তা করলাম একটা আলু দিয়ে দিই, তরকারির পরিমাণটা যেহেতু কম হয়ে গেছে আলুটা দিলে না পারফেক্ট হবে। একটা আলুও কেটে দিয়ে দিলাম তেলের মধ্যে ভাজার জন্য। আলুটা ভাজি দিয়ে নিলাম। প্রথমত একটু তেল দিয়ে দিলাম, এখন মশলাগুলো দিয়ে দিই। একটু পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, জিরা বাটা আর হলো কাঁচা লঙ্কা বাটা, রসুন, এগুলো দিয়ে ভালো করে একটু ভাজা দিয়ে নিই। জানি না কে কীভাবে রান্না করো বা কিছু, বাট আমি এরকমের করে রান্না করি। আর এরকমের করে একদিন রান্না করে খেয়েছিলাম বেগুন দিয়ে, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, মরিচের পরিমাণটা একটু কম দিলাম, এক চামচ মরিচের গুঁড়ো দিলাম, কারণ যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি। তারপরে দিয়ে দেবো। অনেক দিন পর ভিডিও করতে আসি, বলো ভিডিও, কারণ ভিডিও করাই হয় না তোমাদের জন্য। এক হচ্ছে শরীর মন দুটাই যদি ভালো না থাকে তোমার কিছুই করতে ভালো লাগবে না, আর শরীর ভালো না থাকলে তোমার মনটাও ভালো লাগবে না, এটাই তো মেন কথা, ঠিক আছে? তাই তোমার শরীরটা ভালো থাকতে হলে মনটা ভালো থাকতে হবে, মনটা ভালো থাকলে শরীরটা ভালো থাকবে। তা কালারটা খুবই সুন্দর আসছে। তো চলো কষিয়ে নিই ভালো করে। আমার কষানো শেষ, এখন আলুগুলো সব দিয়ে দিই, যেহেতু আলুটা একটু সেদ্ধ হবে দেরিতে, প্রচণ্ড গরম আলুটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিই। আমার কষানো শেষ, এখন দিয়ে দেবো একটু পরিমাণ জল, পানিটা দিয়ে দিলাম। ঠিক আছে, আলুটা একটু বলক নোক, তারপরে দিয়ে দেবো বেগুন, মাছ, সব কিছু সব কিছু দিয়ে দিলাম। এখন মাছগুলো দিয়ে দিই, মাছটা দিয়ে দিচ্ছি, উপর দিয়ে বেগুনগুলো দিয়ে দেবো।
আমার রান্না শেষ, যে রান্না বসানো শেষ, এখন চলে যাবো গোসলে। চলো গোসলটা করে নি, তরকারিটা রান্না হোক।
আর বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে রান্না করা শেষ। দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর আসছে, ঝোলটাও সেই হয়েছে। মানে ক্যামেরাটা কেমন যেন একটু কালো কালো লাগতে আছে, কিন্তু কালারটা সেই খেতে সেই ভালো হবে। তা চলো খাবারটা খেয়ে তারপরে ছাদে যাব কাপড় চোপড় আনতে। বিকালবেলা খাওয়া দাওয়া সেরে একটু ছাদে আসলাম গোসল করে, চুল টুল এখনও ভিজা, তাই চুলটা মেলে রাখছি। যে ছাদে আসলাম, যে বিকাল টাইমে একটু ছাদে আসলাম, কাপড় চোপড় ধুইছিলাম, কিছু দেখাই তোমাদের। ওগুলো বাপির মার এই জায়গায় একটা চকি আছে, চকিটার উপরে রাখা, এই যে কাঁথা ধুইছি, মশারি ধুইলাম, মশারি ধুলাম, এগুলো পরিষ্কার টরিষ্কার করলাম, মানে রোদ্রু দিয়ে রাখলাম ছাদে, ছাদে রোদ্রু দিয়ে রাখছি, তাই এগুলোর এখন নিতে আসলাম যে যাই ছাদে গুলো নিয়ে আসি। আর চিন্তা করছি ভিডিওটা আর কন্টিনিউ করবো না, এখন শেষ করে দেবো, কারণ হচ্ছে যতটুকু পারছি তোমাদের সাথে অনেকদিন পর ভিডিও শেয়ার করছি। চেষ্টা করবো এখন প্রতিদিন ছোট হোক বড় হোক ভিডিও শেয়ার করার জন্য। যদি না পারি তবুও দু মিনিটের ভিডিও দেবো তোমাদেরকে, অবশ্যই চেষ্টা করবো। জানি না কতটুকু চেষ্টায় সফল হতে পারি। ভাই চাই মন থেকে, মন থেকে চাই ভিডিও করতে, আগ্রহটা না তোমরা হারাই ফেলাও, কারণ হচ্ছে ভিডিওতে যখন ভিউ না আসে তখন আর ভিডিও করতে ভালো লাগে না, মন মানসিকতা খারাপ হয়ে যায়। আর আজকে আকাশের প্রকৃতিটা অনেক সুন্দর, একটু মেঘলা মেঘলা ভালোই লাগছে, ঠিক আছে, খুবই ভালো লাগছে। তার জন্য বসে আসছি একটু কিছু সময় ছাদে বসে থাকি একা একা, মনটা ভালো লাগবে তার জন্য। তাই চলো কিছু সময় বসে বসে সময় কাটাই তোমাদের সাথে। আবার আগামীকালকে নতুন ভিডিও নিয়ে আসবো। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করতে ভুল করবে না, একটু শেয়ার দিয়ে দেবে সবার মাঝে, যে সবার মাঝে শেয়ার করে দেবে, সবার কাছে যে পৌঁছে দেয়, একটা লাইক দেবে। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে বলবে। সব ভালো থাকে, আল্লাহ হাফেজ। আর আমার জন্য দোয়া করবে।